হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং ভালো আছো। আর আমরাও ভালো আছি গোপাল সোনার কৃপায়, রাধারানীর আশীর্বাদে। আর বাংলাদেশের মানুষরা কিন্তু একদমই ভালো নেই বন্ধুরা। তো চলো তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, দেখো, তারপরে তোমরা কমেন্টে জানাও তোমাদের মন্তব্য কি। তো আমাদেরকে সবাইকে একটু একটু করে হলেও সাপোর্ট করা দরকার বন্ধুরা বাংলাদেশের হিন্দুদেরকে। বাংলাদেশের হিন্দুরা একদমই ভালো নেই, মেয়েদেরকে ঘরের থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, অনেক রকমের অত্যাচার করছে মুসলমানরা। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ছোট্ট একটা শেয়ার করছি, তো তোমরা দেখো, তারপরে কমেন্ট করে জানাও তোমরা কি সাপোর্ট করতে চাও কি চাও না। দেখো, সাপোর্ট করা একদমই আমাদেরকে খুবই দরকার, সাপোর্ট না করলে ওরা ওরকমই ওরা বাড়তে থাকবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আর দেখে তোমরা তোমাদের মন্তব্য জানাও। হরে কৃষ্ণ।
श्री ललता जू की, श्री विशाखा जू की, श्री चंपक लता जू की, श्री चित्रा जू की, श्री तुंग विद्या जू की, इंदुलखा जू की, श्री रंगदेवी जू की, श्री सुदेवी जू की।
হরে কৃষ্ণ।
जय जय श्री राधे।
দেখতে পাচ্ছেন এই অগ্নির মধ্যে, ধাওয়া ধাওয়া অগ্নিকাণ্ডের মধ্যে এই জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী এবং বলদেব অক্ষত আছে। জয় জগন্নাথ স্বামী কি। দুর্বৃত্তরা তারা আগুন দিতে পারে, কিন্তু ভগবানকে তারা কখনো কিছু করতে পারে না, এটা তার প্রমাণ।
ভগবান, এটা এরকম করতেছে কেন? ভগবান, ভগবান, এটা এরকম করতেছে কেন? এরা ইচ্ছে করে আরো লাগাচ্ছে এখন।
তো তোমরা ভিডিওটা দেখলে বন্ধুরা, আর এখন তোমরা এই দিদির কথাগুলো একবার শোনো, চলো শোনা যাক।
মিছিল নিয়ে যাওয়ার সময় উল্টো দিক থেকে এসে আমার বাসার মধ্যে ঢুকে, আমার বাবা একজন ব্যবসা করে, সে তার ব্যবসার প্রতিষ্ঠান, আমার ভাই একজন ডাক্তার, ছোট কাকার ছেলে, তার চেম্বারও আমাদের বাসার মধ্যে। এই চেম্বারের মধ্যে ঢুকে আমাদের পুরো ভাইঙ্গা চুইরা কিচ্ছু রাখে নাই। আমার কাকাকে খুঁজতেছিল, আমার ভাইকে খুঁজতেছিল, মানে এরা কোথায়। আমার মা বাইরে ছিল, আমার মা শুধু নিরুপায় হয়ে দাঁড়ায় দেখতেছে যে ঘরে ফ্যান বলেন, খাবার জলের জগ বলেন, একটা একটা গ্লাস বলেন, কিচ্ছু রাখে নাই, পিটাই ভাইঙ্গা ফেলাইছে। বাবা যতটুকু পারছে ছবি তুলছে এবং বাবারে মারছে, বাবার গায়ে হাত দিছে। আর আমার ছোট কাকা তো পলাই আছে, আমার ছোট কাকাকে ওরা খুঁজতেছে। মানে আমরা কতটা নিরুপায় আজকের এই ছাত্রদের কারণে। আমরা এখন কি দেশ ছেড়ে নিজের জায়গা জমি ছেড়ে কি আমরা ইন্ডিয়া পালাই যাবো, এটা মনে করতেছে সবাই। কেন ইন্ডিয়া যাব? আমরা স্বাধীন দেশে বাস করি না? আমরাও দেশের নাগরিক না? তো তাহলে কেন আমাদের সাথে এরকম হবে? আমরা তো স্বাধীনতা ঠিক আছে, সবই ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা দিদির কথাগুলো শুনলে যে কিরকম অত্যাচার করছে। তো এবার বলো তারা কি করবে, তারা কতটা অসহায়। তাদের পাশে দাঁড়ানো আমাদের উচিত বন্ধুরা। বেশি বেশি করে ভিডিওগুলো সাপোর্ট করো, যাতে এমন মানুষের কাছে যায় ভিডিওগুলো পৌঁছাক, যাতে তারা একটুখানি হলেও তারা আস্থা পাবে। তো কেমন করে দেখো আমাদের মন্দির, ইস্কন টেম্পল, জগন্নাথ মন্দির সব এরা ভেঙে কিরকম অত্যাচার করছে। তাহলে এদেরকে আর কি করা যাবে? এদের উপর আমাদের আর কোনো মায়া দেখানোর কোনো প্রয়োজন নেই। এরা মানুষই না। কিভাবে অত্যাচার করছে আমাদের হিন্দু বোনদের উপরে, মাদের উপরে, ভাইদের উপরে। তো বন্ধুরা, আর চুপ নয়, আর চুপ নয়, এবার প্রতিবাদ করতেই হবে আমাদেরকে, আমাদেরকে এক হতেই হবে। তো তোমরা তোমাদের মন্তব্য জানিও বন্ধুরা। আর দেখো কিভাবে কিরকম মন্দির টন্দির সব ভেঙে দিচ্ছে, তো এদেরকে আর কি বলা যাবে। জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ।